আমার প্রিয়জনদের সাথে আমি শেয়ার করতে পারি, আমার যতটুকু উপকার।
ঢালিউড কুইন অপু বিশ্বাস এক নামেই যিনি শাকিব খানের নায়িকা। কেননা শাকিব খান ছাড়া তেমন আর কোনো নায়কের সাথে তার হিট সিনেমা পায়নি দর্শক। বিয়ে বিচ্ছেদের পর আর অভিনয়ও করেননি শাকিবের সাথে, সেই সাথে কমেও গেছে তার সিনেমার সংখ্যা। এখন তাকে সিনেমার কাজে নয়, ব্যস্ত দেখা যায় বিজ্ঞাপন ও বিভিন্ন শোরুম উদ্বোধনীতে।
স্টার্ট হয়েছে মিসেস, আমি তার নামটা ধরি, মিসেস বন্দনা লুথারা।
একে তো বাল্কি ফিগার হওয়ায় অনেক কটাক্ষের শিকার হয়েছিলেন অপু, অন্যদিকে হাতে নেই কোনো ভালো সিনেমাও। কিন্তু তবুও নায়িকা হিসেবে নিজেকে গুটিয়ে রাখেননি অপু বিশ্বাস। নিজেকে যে কোনো অবস্থায় কাজের মাধ্যমে প্রকাশ করেছেন তিনি। অনেকের মনেই এই প্রশ্ন রয়েছে যে আবার কবে বিয়ে করছেন অপু, নাকি আর বিয়েই করবেন না তিনি। সম্প্রতি বিয়ে নিয়ে প্রশ্ন করলে একটি সাক্ষাৎকারে তিনি বলেন,
কাটিং করেছি।
Thank you so much.